আমরা ফাইভ মডেলের ব্যাটেন হোল্ডারের বডি বানাচ্ছি। এই হয়েছে পাউডার, এই হয়েছে পাউডার। ফাইভ মডেলের হোল্ডারের বডি বানাচ্ছি, তৈরি হচ্ছে ফাইভের হোল্ডারের বডি। এই ফাইভ মডেলের হোল্ডারের বডি কমপ্লিট হয়ে গেছে। বিপি সিক্স এম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট। এই হচ্ছে হোল্ডারের বডি। এটা গরম অনেক। বিপি ফাইভ মডেলের হোল্ডারের বডি তৈরি হচ্ছে, দেখাচ্ছে। এই হলো কেমিক্যাল দেওয়া হয়েছে, এসে ডাইসের মিডল পার্ট। এই পার্টটার কারণে পিছনে নামটা লেখা আসে। এসে ডাইস দিয়ে দিলাম ভিতরে, মেশিনের ভিতরে ঢুকাইয়া এই এই তৈরি হচ্ছে বডি। এটা হচ্ছে ফাইভের বডি, তো তৈরি করা হচ্ছে ফাইভ মডেলের হোল্ডারের বডি। দেখাচ্ছি ফাইভের পূর্ণাঙ্গ রূপ। যখন কমপ্লিট হবে এটা এরকম হবে। কমপ্লিট হলে এটা এরকম হবে। বিপি সিক্স এম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট। এটা হচ্ছে ফাইভ মডেলের ব্যাটারি হোল্ডার। শীত আসছে, ব্যাডমিন্টনের জন্য গুরুত্বপূর্ণ, টেকসই মজবুত, এবং যারা ব্যাডমিন্টন খেলবে দুইশো ওয়াটের জন্য টেকসই। এই হোল্ডারটা ব্যাডমিন্টনের জন্য খুবই ফার্স্ট ক্লাস সার্ভিস দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।